আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সামনে একটি শর্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন কি ভিডিও হতে পারে। আজ আমাদের ছেলে প্রিন্স রিফাতের বার্থডে। রিফাতের আম্মু ওর বার্থডে কেকের ডেকোরেশন করতেছেন। কিছুক্ষণ পরেই বার্থডে কেক কাটা হবে। এখন রাত প্রায় 12টা বেজে আসছে, কয়েক মিনিট বাকি আছে। 5ই জুলাই আমার ছেলের বার্থডে। প্রতি বছরের ন্যায় এবারও একটা কেক কিনে আমরা তিনজনই উদযাপন করব রিফাতের বার্থডে। এই দেখুন ডেকোরেশন করা হয়ে গেছে খুব সাদামাটাভাবে, অন্য কেউ নেই, শুধুই আমরা। এই যে দেখুন খুবই সুন্দর হয়েছে ডেকোরেশন। কেক কাটার সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন মা ছেলে কিছু ছবি ওঠানোর জন্য কেকের সামনে আছে, ওদের ছবি উঠাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হবে। অপেক্ষার পালা শেষ হতে আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। আমরা সেই মহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা করতেছি। কিছুক্ষণের মধ্যে 12টা 1 মিনিট হয়ে যাবে, তখনই রিফাতের কেক কাটা হবে। 12টা 1 মিনিট অলরেডি হয়ে গিয়েছে। আজ 5ই জুলাই।
Happy birthday to you, happy birthday to Rifat, happy birthday to Rifat,
Happy birthday to you.
happy birthday to Rifat, happy birthday, birthday boy. Rifat এখন কেক খাবে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ছোট করে কামড় দিই। হ্যাঁ
ও আম্মুরে খাওয়াই দিচ্ছে রিফাত, গুড বয়।
আব্বু আসো তুমি,
আমি এই বার্থডে বয় রিফাত খুশি?
তুমি খাওয়া দাও একটু,
বিসমিল্লাহ।
আবার একটু খাওয়া দাও।
কাটো, আমরা কেক খাচ্ছি রিফাতের। বলি হ্যালো। এবার আম্মুরে খাওয়াই দিই, এবার রিফাতের একটু, এই যে আমি খাই, টেস্ট কেক ওই যে ভালো লাগছে কেক। ওই হাসতে হাসতে শেষ।
খুশিতে গাড়িটা দিব একটু খাইয়া
অল্প একটু দাও খাই।
পিছনে চকলেট।
সবাই আমাদের রিফাতের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যায়ে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে
এখান থেকে দে, তুমি
বুঝো না দিলে খাও।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ওই যে লাগাইতেছে গেঞ্জিটা শেষ।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দেখি।